Students, welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকের আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ একটা রিভিউ ভিডিও। স্টুডেন্টস, তোমরা কালকে যখন আমি বইটা সম্পর্কে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে তোমাদের kp কনস্টেবলের যে বুকসটা সেটা আমাদের সম্পূর্ণ পাবলিশ হয়ে গেছে, যেখানে তোমরা 30 মক টেস্ট, প্রত্যেকটা মক টেস্টের অ্যান্সার এবং প্রত্যেকটা অ্যান্সারের ব্রিফ অ্যানালাইসিস, যেখানে আমি চেষ্টা করেছি গোটা পুরো সিলেবাসটাকে যতটা সম্ভব কমনের মধ্যে দিয়ে সম্পূর্ণটাকে মার্চ করে দেওয়ার। আমার ক্লাসেসগুলো যারা দেখেছো তারা তো প্রত্যেকেই জানো যে আমাদের কোন স্ট্যান্ডার্ডকে মেনটেন করা হয়। তো সেই স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করে যেভাবে আমার ক্লাসগুলোতে এক্সপ্লেনেশন থাকে, সেই এক্সপ্লেনেশনগুলোকে মেনটেন করে কিন্তু আমাদের আজকের এই বইটা রিলিজ করা হয়েছে। তো সবার আগে একটা ইস্যু আমি তোমাদেরকে বলে রাখি যে দেখো, আমাদের এই বইটা যেটা আমাদের বর্তমানে রয়েছে এটা আমাদের অ্যামাজনে রয়েছে। আমরা মোটামুটি আশা করছি এই মাসের শেষের মধ্যেই তোমাদের এটা ফ্লিপকার্টে উঠিয়ে দেওয়ার। অ্যামাজনে অনেক ক্ষেত্রে তোমাদের দেখো, আমরা যেটা রেট একটা দিয়ে রাখি সেটা একটা নমিনাল রেট দিই, কিন্তু হয়টা কি অ্যামাজনে ওঠার পরে অনেক ক্ষেত্রে তাদের ডেলিভারি চার্জ, এই চার্জ সেই চার্জ মিলে অনেকটা কিন্তু বেশি পড়ে যায়। তো যদি তোমাদের কোনোভাবে অ্যামাজন থেকে নিতে সমস্যা হয়, তাহলে আমি তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এবং কি করণীয় আমি তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি, এবং অবশ্যই গোটা আমি রিভিউটাও কিন্তু বলে দেবো এবং কিভাবে তোমাদের এখান থেকে কি কতটা কি কাট অফ তোমাদের মেনটেন হতে পারে সেটা আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো অবশ্যই মাথায় রাখবে তোমরা 8597184264, I repeat 8597184264। এই নাম্বারটা আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারটা অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা তোমরা সবার আগে স্টুডেন্টস তোমরা সেভ করে নাও। এই নাম্বারে তোমরা ফোন করলে পাবে না, কোনো অসুবিধার ব্যাপার নেই। আমাদের অসংখ্য ফোন নাম্বার সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকে যে কোনো প্রবলেমের জন্য, বাট আমাদের বুকসের যে ডিলিংসগুলো হয়ে থাকে সেটা সম্পূর্ণ হয়ে থাকে এই নাম্বারে। আমি কালকে বলেছিলাম যে এই বইটার আমরা পিডিএফ ইয়ে করবো না, বাট আমি সেটা সিদ্ধান্তটাকে চেঞ্জ করলাম যে হ্যাঁ, আমরা এটার সম্পূর্ণ পিডিএফটাকেও কিন্তু আমরা মার্কেট করব, ঠিক আছে? যাতে করে অনেকে বই না নিয়ে অনেকে মনে করছে যে আমার বাড়িতে প্রিন্টার রয়েছে, আমার বাড়িতে খুব কম খরচে আমি জেরক্স করিয়ে নিতে পারবো। তো আমি কখনো চাইবো না স্টুডেন্ট যে তোমাদের অনেক বেশি তোমাদের পড়ে যাক, আমি এটা কখনোই চাইবো না। আমি সবসময়ের জন্য চাইছি সব থেকে কম খরচের মধ্যে তোমরা এই বইটা কিভাবে নিতে পারবে। আমাদের যে টোটাল কস্টিং পড়ছে, আমাদের যে সকল চার্জেস থাকে, সেই জন্য আমরা ন্যূনতম, একদমই ন্যূনতম 120 রুপিস এটার আমরা প্রাইস রেখেছি অনলি ফর পিডিএফ। এবং তোমরা যদি মনে করো যে না স্যার আপনারাই আমাদেরকে স্পিড পোস্ট করে দেবেন অথবা আপনারা এখান থেকে কোরিয়ার করে দেবেন, সেটাও আমরা এখান থেকে করে দিতে পারবো।
কোরিয়ার চার্জেসের ক্ষেত্রে আমাদের যে প্রিন্টিং কস্ট থাকবে, সেই প্রিন্টিং কস্টের পাশাপাশি যে ডেলিভারি কস্টটা থাকবে সেটা কিন্তু তোমাদেরকে টোটালটা পে করতে হবে। এটা ডিপেন্ড করবে আমাদের প্রিন্টিং এর উপরে এবং সেটা তোমাদের লোকেশন কোথায় রয়েছে তার উপরে সম্পূর্ণটা তোমাদের ডিপেন্ড করে তোমাদের কাছে সেটা পৌঁছে যাবে, সেটা নিয়ে কোনো অসুবিধার ব্যাপার নেই। আমাদের এই বইটাতে এখন আমরা এখানে আলোচনা করব আমাদের এই বইটা সম্পর্কে এবং এখানে আমরা এই বইয়ে কি কি রয়েছে, কিভাবে তোমরা কভার করতে পারবে, সম্পূর্ণ বিষয়টা A to Z আমরা এখানে গোটাটা কভার করব, ঠিক আছে? ওকে, তো আমরা একটু এক সেকেন্ড স্টুডেন্টস, আমি খালি একবার তোমাদের বইটা একবার বের করে নিই, তাহলে আমারও সুবিধা হবে। আচ্ছা, তোমাদের এই যে বইটা রয়েছে, এই বইটা রয়েছে তোমাদের 312 পেজের আমাদের বই রয়েছে, ঠিক আছে? তাই এবং এই বইয়ে তোমাদের আমি আবারও বলছি 30 মক টেস্ট ইনক্লুড আছে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষার জন্য, যেখানে প্রত্যেকটা প্রশ্নের আলোচনা এবং বিশদে ব্যাখ্যা তোমাদের এখানে রয়েছে। এইবার আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ বইটা তোমাদেরকে, যেটা তোমাদের হেল্প করবে বুঝতে যে কেন এই বইটা তোমাদের কাছে কত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। এটা আমাদের ফার্স্ট পেজ থাকছে। পরবর্তীতে আমাদের কোচিং সেন্টার রিলেটেড যে সকল স্টুডেন্টসরা আমাদের বিভিন্ন দিনে পাস করেছে, আমাদের ক্লাসরুম, মাঠের প্রস্তুতি, বিভিন্ন পরীক্ষায় পুলিশের যে সকল পরীক্ষায় বিভিন্ন স্টুডেন্টসগুলো আমাদের কোয়ালিফাই করেছে, দীর্ঘ 8 বছর ধরে আমাদের অনলাইন এবং অফলাইনের যে সকল স্টুডেন্টস, এবারেও আমাদের কোচিং সেন্টারের সম্পূর্ণ ইনফরমেশন, কোন কোন কোর্স করানো হয়, এই নোটসের মধ্যে আমাদের কি থাকছে, আমরা কোচিংয়ে কি কি প্রোভাইড করে থাকি, সম্পূর্ণ থাকছে। এইবার আমাদের এখানে সেট নাম্বার রয়েছে। আমাদের প্রথমেই থাকছে আমাদের যে প্র্যাকটিস সেট যেগুলো রয়েছে 30খানা, সেটা কত কত পেজ, 5 থেকে 13 থেকে শুরু করে 200 মানে 310 পেজ অবধি রয়েছে। এবং এখানে আমি সম্পূর্ণ একটা মানে সেট, একটা সম্পূর্ণ সেট আমি তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে করে দেবো। সেটা আমাদেরকে এই নাম্বারে, যে নাম্বার আমি তোমাদেরকে প্রোভাইড করে দিলাম 8597, এক সেকেন্ড নাম্বারটা আরেকবার আমি বলে দিচ্ছি, 8597184264, 8597184264। এই নাম্বারে যদি তোমরা হোয়াটসঅ্যাপ করো তাহলে তোমরা যদি মনে করো যে ডেমো ভার্সনটা দেখবে, ডেমো ভার্সনটাও দেখে নিতে পারো। ডেমো ভার্সনের লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যদি ডাউনলোড করো, ডাউনলোড করেও নিয়ে নিতে পারবে, ঠিক আছে? এবার তোমাদেরকে আমি বলে রাখি যে এই যে বইটা তোমরা যদি পারচেস করতে যাও পিডিএফ আকারে, তাহলে সেটা কিভাবে করবে তার সম্পূর্ণ ডেটা তোমাদের ডেসক্রিপশন বক্সে সাজানো গোছানো রয়েছে। কোন নাম্বারে পেমেন্ট করবে, পেমেন্ট স্ক্রিনশট কোন হোয়াটসঅ্যাপে পাঠাবে এবং পাঠিয়ে রেখে দেবে, তোমাদের উইদিন 12 আওয়ার্স, 12 ঘন্টার মধ্যে ওর পিডিএফটা তোমাদের কাছে পৌঁছে যাবে। অনেক সময় হয় কি, আমাদের স্টাফ সবসময় অ্যাভেলেবেল থাকে না, হোয়াটসঅ্যাপ অন হয় না, কারণ একসাথে প্রচুর মেসেজেস থাকে। তোমাদেরকে 12 ঘন্টার মধ্যে, 12 ঘন্টা বলে রাখলাম, সেটা আধ ঘন্টার মধ্যে হয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা 12 ঘন্টা হাইয়েস্ট টাইম নিয়ে থাকি।
আমাদের 84, আমি আরেকবার বড় করে করেছি, 8436913684, এটা আমাদের অফিসিয়াল UPI ID, যেখানে তোমরা যদি মনে করো যে আমরা পেমেন্ট করব ফোনপেতে, তোমরা যদি মনে করো ভীম, তোমরা যদি মনে করো গুগল পে, তোমরা যে কোনো UPI ID, সে ফোনপে হোক, পেটিএম হোক, ভীম হোক, গুগল পে হোক, অ্যামাজন পে হোক, যে কোনো নাম্বার থেকে এই নাম্বারে তোমরা 120 রুপিস অনলি এটা পেমেন্টের মধ্যে দিয়ে সম্পূর্ণ পিডিএফটা তোমরা পারচেস করে নিতে পারবে। এবারেও তোমরা যদি মনে করো যে অ্যামাজন থেকে তোমরা পারচেস করবে, অ্যামাজনের বইয়ের লিঙ্ক, যে বুকস আমাদের, সে বুকসের লিঙ্কও তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেখানে সামথিং I think এখনও আমার সঠিক খেয়াল নেই, তবে সম্ভবত 379 যেটা রেট ডিসাইড করেছে অ্যামাজন থেকে, সেই রেটটা সম্ভবত সেখানে রয়েছে। তো তোমরা সেখান থেকেও নিয়ে নিতে পারবে। বা যদি মনে করো স্পিড পোস্ট থ্রু আমাদের এখান থেকে নেবে, সেটাও অ্যাপ্রক্সিমেট কস্টিং ওরকমই থাকবে, ওর থেকে হয়তো বা, কারণ তোমাদের ডেলিভারি চার্জেসটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থেকে থাকে। ওকে, এইবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে একটা সম্পূর্ণ সেট আমরা কিভাবে সেট করেছি। আমাদের প্রথমে আছে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ পার্টটা। দেখো এখানে কিন্তু শুধুমাত্র যে আমাদের মানে জেনারেল নলেজের পার্ট বলতে যে শুধুমাত্র এই জিকে এবং জিএস এর পার্ট রয়েছে তাই নয়, এর পাশাপাশি কিন্তু আমাদের সম্পূর্ণ এর মধ্যে তোমরা সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্টটাও কিন্তু একদম ইজিলি পেয়ে যাবে। I think তোমাদের দেখতে কোনো সমস্যা হচ্ছে না, তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। আমি তবু আরেকবার এক্সপোজার ঠিক করে নিচ্ছি। হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে, এবার আশা করি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। তো আমাদের এখানে দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে, প্রশ্নগুলো কি কি রয়েছে দেখো, কতটা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা অ্যাড করেছি। প্রথম যে প্রশ্নটা রয়েছে, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়, এটা আমাদের ডেট। নিচের কোন সমুদ্রের স্রোতটি শীতল, ভারতের দীর্ঘতম সেচখাল কোনটি, কততম সংবিধানে পঞ্চায়েত রাজ কথার উল্লেখ পাওয়া যায়, নীল নদের উৎস, ক্রোমোজোমে কি কি থাকে, এবাদেও বায়ুর আপেক্ষিক আর্দ্রতা, দারুচিনি দ্বীপ কাকে বলা হয়, চাণক্য সেন কার ছদ্মনাম, লোহিত রক্তকণিকে কোথায় সৃষ্টি করা হয়েছে, তোমাদের কোন রাজ্যের আগের নাম কামরূপ ছিল, ঠিক আছে। এবাদেও তোমাদের দেখে নাও বিভিন্ন তোমাদের AITUC কবে গঠিত হয়েছিল, মিয়ানমারের রাজধানীর নাম কি, কৃষিজ আয়কর কে ধার্য করে, সংবিধানের মৌলিক কর্তব্য, বিশ্ব সংস্থার যে হেডকোয়ার্টার, কোয়ার্টজের উপাদান, ভারতের আইনস্টাইন কাকে বলা হয়, ঘনাদা চরিত্রের স্রষ্টাকে, মানবদেহের রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করে, সূর্য মন্দির কোথায় অবস্থিত, ঠিক আছে, কর্কট সংক্রান্তি, হিন্দু ভিউ অফ লাইফ কার লেখা, নিচের কোন রাজ্যে যোগ জলপ্রপাত রয়েছে। এবাদেও আমাদের বিভিন্ন 40খানা যে প্রশ্ন তোমাদের এইখানে প্রশ্নগুলো সম্পূর্ণ আছে। তারপরে আমাদের অঙ্কের পার্টটা সম্পূর্ণ শুরু হচ্ছে। অঙ্ক যেগুলো আমি যে স্ট্যান্ডার্ড মেনটেন করে থাকি স্টুডেন্টস, একদম হুবহু সেই স্ট্যান্ডার্ডসই এখানে কিন্তু মেনটেন করা হয়েছে, ঠিক আছে। তো ওই স্ট্যান্ডার্ডই কিন্তু তোমরা আমাদের এখানে পেয়ে যাবে। যেমন আমাদের এখানে যেমন দেখো বিভিন্ন দুই প্রান্তে ব্যক্তি দাঁড়িয়ে আছে, যদি তারা একে অপরের দিকে যায় তাহলে তারা একে অপরের সঙ্গে কখন দেখা করবে। এ বাদেও বয়সের অনুপাতের অঙ্ক, তোমাদের চক্রবৃদ্ধি সুদের অঙ্ক, তোমাদের বেসিক সিম্পলিফিকেশনের অঙ্ক, ভাগের অঙ্ক, পরিমিতির বর্গক্ষেত্রের অঙ্ক, নল চৌবাচ্চার অঙ্ক, তোমাদের আবার একটি পরিমিতির অঙ্ক, ঠিক আছে। এ বাদেও তোমাদের নৌকা প্রতিকূলের অঙ্ক, এ বাদেও তোমাদের রয়েছে সংখ্যা নাম্বার সিস্টেমের অঙ্ক। ওকে, আচ্ছা, বেসিক আমাদের রুট ওভার, স্কোয়ার রুট, গুণ, ভাগ, সরল, এটা দেখো আমি বলে দিয়েছিলাম, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় বছর আসার 99% সম্ভাবনা রয়েছে। অঙ্কটাও সেটাও আমরা দিয়ে দিয়েছি এখানে। এইভাবে সম্পূর্ণ নোটটা কিন্তু আমাদের রেডি করা হয়েছে। তারপরে আসলো আমাদের রিজনিং এর পার্টগুলো। রিজনিং এর পার্টটাকেও যতটা কম সংখ্যক পেজের মধ্যে কভার যাতে করা যায় আমরা সেভাবেই কভার করে দিয়েছি। রিজনিং এর সমস্ত চ্যাপ্টার, একটা চ্যাপ্টার আমাদের বাদ নেই, সমস্ত চ্যাপ্টার প্রত্যেকটা সেটে সমস্ত চ্যাপ্টারকে কিন্তু আমরা একদম নিখুঁতভাবে কমপ্লিট করেছি, যেখানে আমাদের 100টা প্রশ্ন কিন্তু কমপ্লিট হয়েছে। তারপরে আমি রেখেছি কি, তারপরে আমি রেখেছি এর উত্তরগুলো। দেখো 1 থেকে 100 পর্যন্ত উত্তর, এই অবধি তোমরা যে কোনো বইয়ের স্টুডেন্টস পেয়ে যাবে, এই অবধি তোমরা সব বইয়ে পাবে। তো এখন আমি যেটা দেবো তোমাদেরকে, এটা বেস্ট করবে আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো বই থেকে, যেটা আমি আমাদের কোচিং এর স্টুডেন্টসদের আমি প্রোভাইড করে থাকি। যেমন দেখো, ব্যাখ্যা সহ উত্তর প্রত্যেকটা প্রশ্নের, কোনো প্রশ্ন বাদ নেই। প্রথম প্রশ্ন, যে প্রশ্নটা ছিল যে সাল ডে সম্পর্কিত, বিশ্ব জনসংখ্যা দিবস বার্ষিক অনুষ্ঠান 11 জুলাই পালন করা হয়। বিশ্ব জনসংখ্যা দিবস বিশ্ব জনসংখ্যার সমস্যার সচেতনতা বাড়াতে চায়। অনুষ্ঠানটি 1989 সালে সম্মিলিত জাতিপুঞ্জের উন্নয়ন কর্মসূচির গভর্নর কাউন্সিলিং দ্বারা প্রতিষ্ঠিত। আচ্ছা, তারপরে একটা ভূগোলের অঙ্ক প্রশ্ন ছিল, সেখানে দেখো হামবোল্ট স্রোত, যেটা উত্তর ছিল, যাকে পেরু কারেন্টও বলা হয়, এটি একটি ঠান্ডা কম লবণাক্ত স্রোত দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর উত্তর দিকে প্রবাহিত হয়। তারপরে খাল, ইন্দিরা গান্ধী খাল, এই খালটি শুধু ভারতের না বিশ্বেরও বৃহত্তম সেচ প্রকল্প। সংবিধানের যে 73 নম্বর সংবিধান সংশোধনী, সেটার ব্যাখ্যা যেটা আমাদের প্রশ্নে ছিল। স্বশাসিত স্থানীয় প্রশাসন পঞ্চায়েতি রাজ চালু করা হয়েছিল, যেটা চালু করা হয়েছিল 1993 সালে পার্ট 9-এ। আচ্ছা, এরপরে ভূগোলের প্রশ্নের ব্যাখ্যা দেখো, এখানে যে সায়েন্সের প্রশ্ন আমাদের ছিল, সায়েন্সের প্রশ্নে আমাদের কি ছিল সেটা একটু মনে পড়ছে না, তবে জিনগত কিছু একটা হয়তো ছিল, তার ক্রোমোজোম সম্পর্কিত সম্পূর্ণ ব্যাখ্যা। আচ্ছা, এরপরে আমাদের দেখো AITUC যেটা আমাদের প্রশ্নের মধ্যে ছিল, তার সম্পূর্ণ ব্যাখ্যা, কত ডেট, কত সালে প্রথম সভাপতি কে ছিল, সম্পূর্ণটা। এভাবেই তোমাদের পরবর্তীতে যদি আমি বলি, দেখো পরবর্তীতে কারেন্ট অ্যাফেয়ার্সের যে প্রশ্নগুলো আছে বা আমাদের ভূগোলের বলো ইতিহাসের বলো, প্রত্যেকটা প্রশ্নের একদম 100টা প্রশ্নেরই একদম বেস্ট ব্যাখ্যা, মানে এরকম ম্যাটার তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি মার্কেটে অ্যাভেলেবেল নেই। মানে জেনারেলি আমাদের যে বইগুলো রয়েছে সেখানে প্রশ্ন আছে, উত্তর আছে, ঠিক আছে, হয়তো অঙ্কের সলিউশন আছে, বাকি সলিউশনের মধ্যে শুধু উত্তর দেওয়া আছে। আমার কিন্তু স্টুডেন্টস ওটা নেই, এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং প্রত্যেকটা প্রশ্নের দেখো একবার ধরে ব্যাখ্যা। মানে এটা তোমাদের একটা বই, এটা শুধু মক টেস্ট নিয়ে থাকবে না স্টুডেন্টস, যেটা আমাদের শুধুমাত্র মক টেস্ট তা না, এটা আমাদের সম্পূর্ণ একটা বই, যে বইটাতে আমরা গোটা চ্যাপ্টার সম্পূর্ণভাবে দেখো অঙ্কের ব্যাখ্যাগুলো শর্টকাট এবং এক্স ধরে কিভাবে করা যেতে পারে, কোনটা কিভাবে হতে পারে, কত সহজে হতে পারে, সব আমাদের এখানে দেওয়া রয়েছে। মানে কোনো কিছু যদি বাদের প্রশ্ন থাকে, কোনো বাদের এখানে প্রশ্ন থাকবে না স্টুডেন্টস, কোনো বাদ বলে কোনো বিষয় থাকবে না, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের এরকম ডিটেলসে ব্যাখ্যা রয়েছে, যে দেখো কত সুন্দর করে দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের এইভাবেই কিন্তু আমাদের ব্যাখ্যাগুলো ক্লিয়ারলি মেনশন করা রয়েছে। এই আমাদের গোটা 100টা প্রশ্ন, তারপরে আমাদের শুরু হয়ে যাচ্ছে সেট 2। তো এই সেটটা আমি তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি করে নেবো, যাতে করে তোমরা বইটা নেওয়ার আগে 100% স্যাটিসফাই হয়ে যাও, যাতে করে তোমাদের মনের মধ্যে কোনো মনোবেশ না থাকে। তো আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলছি, এই বইটা নিয়ে তোমরা গ্যারেন্টি দিয়ে বলছি যে কাট অফের জন্য যে মার্কস দরকার তার 40 to 50% হলে এই বই থেকে তোমরা অ্যাচিভ করতে পারবে, গ্যারেন্টি সহকারে আমি বলছি এটা, ঠিক আছে। তো যেটা আমি বলি সেটা আমি করি, যেমন আমার ক্লাসের ক্ষেত্রে তোমরা জানো, ঠিক এইভাবে আমি তোমাদেরকে এখানেও কমিটমেন্ট করছি যে এটা তোমাদের ঠিক ততটাই কার্যকারী হয়ে দাঁড়াবে যতটা এর আগের যে ক্লাসেসগুলো ছিল বা আমার যে সকল বইগুলো এর আগে পাবলিশ হয়েছে যতটা কার্যকারী ছিল, ঠিক ততটা এটাও কিন্তু কার্যকারী হয়ে দাঁড়াবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, তো আশা করি তোমাদের আমাদের রিভিউটা, সেরা রিভিউটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে আর দেরি কি, ফটাফট বই পারচেস করে নাও। আর আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক নাম্বার, সব ফেসবুক সরি হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমাদের পেমেন্ট আইডি থেকে শুরু করে অনলাইন অফলাইন কিভাবে কি করতে পারো সবটা আমি তোমাদেরকে প্রোভাইড আশা করি করে দিতে পেরেছি। এরপরে কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশন আছে, ওখানে চলে যাও, বাকি সব ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, ভালো থেকো, সুস্থ থেকো। WBP constable আমি নেক্সট 2 সপ্তাহের মধ্যে বই পাবলিশ করে দেবো আমি, তোমরা সেটাও নিয়ে নিতে পারবে, যেটা তোমাদের সুবিধা হবে। দেখো বাবা, kp Constable kp Constable মতো রেডি হয়েছে, কিন্তু WBP WBP মতো রেডি হবে, মানে ওটা নিয়ে এটা হবে না, এটা নিয়ে ওটা হবে না, সম্পূর্ণ সেপারেটলি করা হয়েছে। তোমরা জায়গাগুলো ধরলেই বুঝতে পারবে যে কিভাবে আমরা এটাকে কমপ্লিট করেছি। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো আমাদের এই ভিডিওটা, রিভিউ ভিডিওটা এতটাই। এবং কাট অফ আমি তোমাদেরকে যেটা বলছি 70, তার 35 আমার এখান থেকে কভার করবে, প্লাস মাইনাস না, মানে ওর বেশি হতে পারে কম না, এটা আমি তোমাদেরকে কথা দিচ্ছি। সো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই কিন্তু স্টুডেন্টস শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।